কি মাছ, কি মাছ, কি তোলো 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 তোলো, অনেকটাই বড়।
এই জোয়ারের সময় গেছো কাঁকড়া সব গাছের উপরের দিকে উঠে এসছে, কারণ টেপা মাছ, কান মাছ এগুলো খাওয়ার জন্য আসে। এই ছোটো ছোটো গেছো কাঁকড়া কামড়ালে কিন্তু খুব লাগে। এভাবেই ধরতে হবে আমাদের 150 পিস গেছো কাঁকড়া। তা দেখা যাক কতটা গেছো কাঁকড়া আজকে ধরতে পারছি।
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো।
অনেকদিন পর আমরা কিন্তু চলে আসলাম জোয়ারের সময় গেছো কাঁকড়া ধরতে। এতদিন বড়শির দোনে চিংড়ি মাছ, পার্শে মাছের চার ব্যবহার করেছি। এবারে আমরা গেছো কাঁকড়া দিয়ে বড়শির দোনটা ফেলবো। তা প্রথমে গেছো কাঁকড়াটা সংগ্রহ করব জঙ্গল থেকে, তারপরে বড়শির দোনটা ফেলবো। তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তাহলে যাওয়া যাক গেছো কাঁকড়া ধরতে।
এবং নৌকা থেকে জাল থেকে নিতে হবে।
কুমির এসেছে তো ভয়ও লাগছে। অনেকটা জল এখানে।
এই জোয়ারের সময় গেছো কাঁকড়া সব গাছের উপরের দিকে উঠে এসছে, কারণ টেপা মাছ, কান মাছ এগুলো খাওয়ার জন্য আসে। দেখা যাচ্ছে একটা গেছো কাঁকড়া।
উঠেছে,
চলে গেল, হাঁড়িতে দিয়ে দে।
ওই হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো।
একটা হলো,
এইভাবেই 150 পিস চারা আমাদের সংগ্রহ করতে হবে। দেখা যাক।
অনেকটা টাইমের দরকার।
জাল থেকে ওতলে ফেলে ঢুকে যাক। হ্যাঁ, আরও নিয়ে নে, সবগুলো নিয়ে নে।
আর একটা আছে, দেখি দেখি।
হাতে ধর ওগুলো, না তো ওটা দুটো, হ্যাঁ দাও, তিনটে।
হুম,
ভরা কোটালের একেবারে ছুঁই ছুঁই চারা গাছের ছুঁই ছুঁই জল, খুব দেখার মতো একটা পরিবেশ এই আমাদের লোকালিটিতে, একদম মনোরম একটা পরিবেশ। তা দেখা যাক আজকের পর্বটা বন্ধুদেরকে কতটুকু দেখাতে পারছি।
এই ছোটো ছোটো গেছো কাঁকড়া কামড়ালে কিন্তু খুব লাগে। এভাবেই ধরতে হবে আমাদের 150 পিস গেছো কাঁকড়া। তা দেখা যাক কতটা গেছো কাঁকড়া আজকে ধরতে পারছি। আর রাতে আমরা বড়শির দোনটা ফেলবো। তা গেছো কাঁকড়াটা ধরা বেশি বন্ধুদেরকে দেখাবো না, সবার লাস্টে দেখাবো কতটা গেছো কাঁকড়া ধরতে পারছি।
আকাশে আবার খুব সুন্দর একটা মেঘ হয়েছে, ঝড় বৃষ্টি আসতে পারে।
নিয়ে হাঁড়ি।
মাম ধরেছো নাকি?
হ্যাঁ বাবা, প্রচুর কামড়াচ্ছে।
হেমাম, এই দিকটায় এই গাছে দুটো তিনটে আছে। আমরা সেই একই জায়গায় দুটো গাছ আমি বন্ধুদেরকে একটু দেখাবো। এটা হলো গর্জন গাছ, যার ঠেস মূল থাকে, তার ফলের কাছে যাই একটু। ফলগুলো ঠিক সজনে ডেঁটার মতো। আর সৌন্দর্য, খুব সৌন্দর্য এই কাঁকড়া গাছ। কাঁকড়া গাছের ফুলগুলো লাল হয়, খুব দেখতে ভালো লাগে। হালকা হালকা হাওয়ায় কাঁকড়া গাছটা একটু দোলা পাচ্ছে, যেন দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে। আবার দেখার মতো একটা পরিবেশ। তাহলে দেখা হচ্ছে গাঁড়াল নদীতে দোন ফেলার সময়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আমরা দুপুরবেলা যে গেছো কাঁকড়া ধরেছিলাম গাছ থেকে, সমরেশ, মাম আর আমি তিনজন মিলে যে গেছো কাঁকড়াটা আমরা ধরেছিলাম, সেই গেছো কাঁকড়া দিয়ে একদম নতুন পদ্ধতিতে, মানে অন্য কোনো মাছ আমরা ব্যবহার করব না এই বড়শিতে, শুধুই মাত্র গেছো কাঁকড়া দিয়ে আজকের এই দোনটা ফেলে রাখবো। আর দোনটা তুলবো সেই আগামীকাল সকালবেলা। তা গেছো কাঁকড়াগুলো আমাদের বড়শিতে লাগানো হচ্ছে, আর সেই সাথে সাথে আকাশে একটা রং বেরঙের মেঘ আর মায়াবী সুন্দরবনের গা ধরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মামকে একটু দেখাতে বলবো।
চাঁদ উঠেছে তো?
হ্যাঁ, চাঁদ উঠেছে। একই আকাশে পূর্ণিমা চাঁদ আর চন্দ্রপুর। এখনো বেলা অনেকটাই আছে, চাঁদ দেখা যাচ্ছে।
এখনো জ্যান্ত তো গেছো কাঁকড়া। মা একের পর এক বড়শিটা গেঁথে নিচ্ছে।
দোন ফেলা হয়তো আমরা বেশি দেখাতে পারবো না, সন্ধ্যে হয়ে যাচ্ছে। দেখা যাক কতটুকু দেখাতে পারি। তাহলে দেখা হচ্ছে গাড়াল নদীতে গিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা সেই গাঁড়াল নদীর মুখে চলে আসলাম। আমাদের চারটাও গাঁথা হয়ে গেছে কিছুটা। আজকে সব গেছো কাঁকড়ার চার দিয়ে আমাদের দোনটা পাতা হবে।
আমরা যেমন ভিডিও শেষে আজকের দিনের মতো বিদায় চাই, তেমনই সূর্য মামা আমাদের কাছ থেকে আজকের দিনের মতো বিদায় চাইছে। তা বন্ধুদেরকে দোন ফেলা দেখাতে পারবো না, দোন তুলে কি মাছ পাই আগামীকাল সকালবেলা দেখা হচ্ছে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন। শুভ সকাল। আমরা গতকাল বিকালে যে দোনটা ফেলেছিলাম সেই দোনটা তোলার জন্য এসে গেছি। তা হরিণ এবং মদনটাক দুটোই দেখা যাচ্ছে। মামকে একটু দেখাতে বলবো।
দূরে একটা সুন্দরবনের সবথেকে বড় প্রজাতির পাখি মদনটাক আছে। একদম ভোরবেলা তো, তার জন্যে ছবিটা ততটাও ভালো না। আর একটা হরিণ আছে, দেখা যাক ভালোভাবে দেখাতে পারছি কিনা।
চোখ জ্বলছে, চোখ জ্বলছে হরিণ।
জল এখন কত থেকে হরিণ দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে
আরও কাছে যাওয়ার চেষ্টা করছি আমি।
অনেকটা, মানে ভোরবেলার টাইমে তো ঝাপসা ছবিটা কিছুটা। এরা খাচ্ছে।
তুমি দেখো, তুমি দেখো,
একের পর এক আমাদের বড়শি উঠছে ফাঁকা, দেখা যাক কখন পাচ্ছি আমরা মাছের দেখা।
কষ্ট করা বৃথা হয়ে গেল নাকি?
গেছো কাঁকড়া তো খবর হলো না মাম।
দেখা যাক, এখনো তো বড়শি আছে আমাদের অনেকটাই।
গোবিন্দ ভরসা, লাস্ট অবধি দেখি কি হয়।
আমাদের হাফ বড়শি উঠে গেছে, এখনো পর্যন্ত আমরা কোনো মাছের দেখা পেলাম না। সুন্দরবনের সবথেকে বড় প্রজাতির পাখি হলো মদনটা, দূরে দেখা যাচ্ছে। আমাদের দোনটা বেঁধে গেছিল, কেটে দিয়েছে। বাবা দোনটা কেটে দিয়েছে, তাও তুলতে পারছে না। এখনো পর্যন্ত একটাও মাছ পাইনি, গামলা আমাদের ফাঁকা।
আর অল্প কিছু বড়শি আছে আমাদের, দেখা যাক, ভরসা নেই।
এই গেছো কাঁকড়া দিয়ে দোন আর কোনোদিনের জন্য দেবো। একটা মাছ আমরা পেলাম না,
তোমার আর মনে হচ্ছে বাবা যে মাছ হবে?
আর মাছ হয় নাই, তাই আর গোটা 30 বসই আছে।
কি হয় গোবিন্দ ভরসা, এখনো অবধি তো মাছ দেখাতে পারলাম না, তার ভরসা থাকে কোনটা ভালো আর লাগছে, দেখা যাক।
দাদুটা জাল তুলে বাড়ি চলে যাবে, পূজা লেগে গেছে।
মাম দোনটা ভালো লাগছে।
টানছে না,
ওই ধুলো,
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ ধুর,
টানছে,
হ্যাঁ এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাম
হ্যাঁ বলো,
এতক্ষণ হয়নি একটা মাছ।
মাম
ধুলো ধুলো
বসে এই না মাছ আছে, আছে মাম মাম
ই কি মাছ, কি মাছ, ই তোলো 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 তোলো, অনেকটাই বড়।
কি বড়,
অনেকক্ষণ পরে ও গোবিন্দ, অবশেষে একটা মাছ দেখাতে পারলাম।
কতটা হবে? কেজি কেন হবে?
হ্যাঁ 1 কেজি হবে,
কি হয় জল আমি
ওই তো বালতি দিয়ে
বড় আছে মাছটা বেশ।
কেজি কেন হবে না,
কপাল যেদিন খারাপ হয় সব দিক থেকেই খারাপ হয়।
একটা মাছ,
এত কষ্ট করে কাঁকড়া ধরলাম, গেছো কাঁকড়া।
তা হোক, পরেও হয়তো কোনোদিন হবে, এটাই ভালো, যা হয়েছে সেটাই ভালো।
বড়শি কাটতে হলো এই যা মানে
এরকম কেজি খানি মাছ হয়ে যাবে, তাই না?
তোলো দেখি। হ্যাঁ
কতটা হয়,
কেজিখানি হতে পারে,
কটা বড়শি যে বাদ দিতে হয়েছে,
জল ঠিক হবে।
একদম জ্যান্ত মাছ। সারা রাত আমাদের দোনটা জলের নিচে থাকে, তার কারণে অনেক মাছ মরেও যায়।
হ্যাঁ
আবার ছাড়িয়েও যায়।
এই মাছটা একদম জ্যান্ত।
তা 150 বড়শিতে একটা মাছ আশা করি অন্তত।
বাবার বুক যন্ত্রণা করছে।
দোনতে
গাছে বেঁধে গেছে।
আর অল্প কিছু বসে যাবে, 3-4টে মাছ হলে ঠিক।
হ্যাঁ,
আর কি করবো, যা হয়েছে সেই ভালো।
বড়শির দোনে তো একটা মাছ পেলাম,
দেখি খাবার মাছটা যদি হয়।
তার জন্য বাবা জাল বাচ্ছে।
চিংড়ি মাছ লাভ দিচ্ছে,
জাল বেয়ে দেখি কতটা মাছ আমরা সংগ্রহ করতে পারি।
2-4 খান ভেঙে ফেলবে চিংড়ি মাছ।
তো তুমি ওই মাথায় নিলে ভালো হতো না?
আবর্জনা পড়েছে।
মধ্যখানে রাখো, নৌকো মধ্যখানে, নৌকো মধ্যখানে রাখো।
দেখা যাক কতটা চিংড়ি মাছ আমরা সংগ্রহ করতে পারছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে।
150 বসি দোন ফেলে একটাই দান্য মাছ পেলাম, আর কয়েকটা অল্প কিছু চিংড়ি মাছ পেলাম। তা ভিডিওটা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।